নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই সাড়ে আটটা মতো বাজে আর কি। তো আনাজ সবজি কাটাকাটি করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্য বানাচ্ছি ডালিয়া আর করলা ভাজা আর মৌরলা মাছ আছে, ওই একটু ভেজে দেবো আর কি। তো ওই ও খেয়ে যাবে আর নিয়ে যাবে। আর আমাদের জন্য করব ভেন্ডির ঝাল করব, তারপরে মুসুরির ডাল করব, আর ওই পাঁপড় দিয়ে আলু দিয়ে তরকারি করব। কারণ পাঁপড় আলুর তরকারি না ছেলে আমার খুব ভালোবাসে। ভেবেছিলাম যে ঢ্যাঁড়স আলুর তরকারি করব, কিন্তু না, ঢ্যাঁড়স আলুর তরকারি করছি না, ঢ্যাঁড়সটা ঝাল করছি শুধু, আর ওই পাঁপড় দিয়ে আলু দিয়ে তরকারি করব। ওই তরকারি, তারপরে সয়াবিনের তরকারি, এগুলো না আমার ছেলের ভীষণ প্রিয়, মানে এগুলো খেতে খুব ভালোবাসে আর কি। আমিও ভালোবাসি, ও ভালোবাসে, মানে আমার পছন্দের সঙ্গে ওর পছন্দের খুব মিল আর কি, বিশেষত খাবার দাবারের ব্যাপারে। আমি যেটা যেটা ভালোবাসি খেতে, ও দেখি সেটা সেটা ভালোবাসে। তো যাই হোক, এখন রান্না বান্না করছি। এই তো এইদিকে বানাচ্ছি ডালিয়া, আর এদিকে পাঁপড়টা ভাজা করছি। আর পাঁপড় আলুর তরকারি করতে গেলে না পাঁপড়টা ওই যে ডুবো তেলে ভাজবে সেরকম কিছু ব্যাপার নেই, শুধুমাত্র এই তেল, অল্প তেল দিয়ে নাড়লেই হয়ে যায় আর কি। তো ওদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেছে, আর এখনও রান্নাবান্না কমপ্লিট করে উঠতে পারিনি, এখনও ভেন্ডির ঝালটা বাকি আছে। তো এটা করলে তবে আমার রান্নাবান্না হবে। আর কড়াইয়ের অবস্থা খুব শোচনীয়, মাজতে আমার খুব একদম আরাম হবে আর কি। আর এদিকে হচ্ছে ভাত, আর দুটো কড়াই পোড়াতে হয়েছিল দেখেছো, আর একটা কড়াই। তো দুটো কড়াই না করলে আমি ঝটপট করে সকালে পেরে উঠবো না আর কি, তাহলে সারাদিন লেগে যাবে রান্নাবান্না করতে। আর এদিকে দেখো একটু ডালিয়া বেশি আছে, তো এটা আমি খেয়ে নেবো আর কি। সকালের দিকে আর মুড়ি টুড়ি খাবো না। এখানে করেছি মাছের ঝাল, মৌরলা মাছের। তো তোমাদের দাদা ভাই ভাজা নিয়ে গেছে, আর আমাদের তিনজনের জন্য ঝাল করেছি, ছেলের, আমার আর শাশুড়ি। আর এখানে দেখো আছে ডাল, আর এখানে আছে শাক ভাজা। তো শাক ভাজা, ডাল, মৌরলা মাছের ঝাল, ঢেঁড়সের ঝাল, আর করেছি পাঁপড় আলুর তরকারি। তো পাঁপড় আলুর তরকারিটা তোমাদের দেখাই। এটা হচ্ছে একদম প্রিয় জিনিস হচ্ছে আমার ছেলের। তো আমার ছেলে এই দিয়েই আজকে ভাত খাবে, পাঁপড় আলুর তরকারি। ও মাছ ছেড়ে পাঁপড় আলু খাবে এরকমটা আর কি। তো চলো এবার ঢেঁড়সের ঝালে একটু সর্ষে বাটা, মানে ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, ঢেঁড়স এবার একটু সর্ষে বাটা দিয়ে দিই। তো ওদিকে রান্না হচ্ছে হোক, আমি একটু খেয়ে নিই, কারণ আর সময় পেয়ে উঠবো না আর কি।
আর ডালিয়া খেতে না খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর একদম খিচুড়ির মতো করে করি তো, একটু আদা বাটা দিই, একটু ভাজা মশলা দিই, একটু মুখের মতো না হলেও তো খেতে পারবে না, তাই না? আমার ছেলে একেবারে পছন্দ করে না, ও খাবেই না। এদিকে ভাতটা উতলে গেছে, অফ করে দিয়েছি। আর এখানে ওই ভেন্ডির ঝালটা হচ্ছে, ওটা হয়ে গেলে নামিয়ে নেবো, নিয়ে কড়াটা মাজবো। তারপর এসে একবার ভাতটা মানে আর একবার গ্যাসটা জেলে দেবো, একটু ফুট দিয়ে নামিয়ে নেবো আর কি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল।
তো ওদিকে এখনও ভাতটা হচ্ছে, তো ওটা হতে থাক, আমি এদিকে থালা বাসনগুলো সব মেজে নিলাম, কারণ চারিদিকে থালা বাসনগুলো পড়েছিল, চারিদিকে না কলতলাতেই ছিল। তো যাই হোক অনেকগুলো বাসন ছিল, তো ভাবলাম মেজে নিই, ভাতটা হচ্ছে হোক, কিছুটা কাজ তো এগিয়ে যাবে, তো সেই কারণে আর কি থালা বাসনগুলো মেজে নিলাম। এখনও কড়া কুকার টুকার এগুলো মাজা হয়নি, তো ভাতটা আগে উপর দিয়ে নেব, তারপর আর কি ওই সমস্ত জিনিসগুলো মাজা ধোয়া করব। তো চলো এক এক করে থালা বাসনগুলো এবার উপর করে দিই বাসনের ঝাঁকায়।
এবার ভাতটা হয়ে গেল, উপর দিয়ে দিলাম। দিয়ে এবার কড়া টড়া আছে মাজবো, তারপরে ঘর বারান্দা সব মুছবো, রান্নাঘর টান্নাঘর মুছবো। তো ভাত উপর দিয়ে দিলাম। এবার কড়া কুকার এই সমস্ত কিছু আছে, এগুলো সব মাজা ধোয়া করতে হবে, এখানে একটা আছে। তো চলো এবার ঝটপট করে মাজা ধোয়া করি।
তো ওদিকে থালা বাসন সব মাজা ধোয়া করলাম, তারপরে কড়া কুকার সমস্ত কিছু মাজলাম, রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করে এবার এই বড় ঘরগুলো মানে মোছামুছি করার পালা। তো সেই কারণে আগে ভালোভাবে ঝাঁট দিয়ে নিলাম, তো নিয়ে এবার মোছামুছি করে নিচ্ছি। আর মোছামুছি করতে অনেকটাই সময় লেগে যায়, কারণ তিনখানা ঘর মুছবো, তারপরে বারান্দাটা মুছবো, তাই না?
তো নিচে সমস্ত কাজকর্ম মিটিয়ে নিলাম, ঘর বারান্দা মোছা, রান্নাঘর মোছা, সমস্ত কিছু, বাসন তো আগেই মাজা হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট করে নিয়ে এখন চলে এসেছি ওপরের ঘরে। ওপরের ঘরটা একটু ঝাঁট দিতে হবে, কারণ আমার ওই ডিঙ্কা সোনা পড়তে আসে, আর ও সেই বললাম না আগের দিনে ওই ইয়ে খেয়ে ফেলেছে, ওই চাল ভাজা খেয়ে ফেলেছে, প্রচুর পিঁপড়ে হয়েছিল, গ্যামাক্সিন পাউডার দিয়েছি, পিঁপড়েগুলো মরে গেছে। তো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব। জামা কাপড় আছে ঘরের মধ্যে, তাও জানালাটা খুলে দিই। এই জানালাটা খুলে দিলে বেশ ভালো হাওয়া আসে। তো চলো ঝাড়টা দিয়ে দিই, তারপর আবার নিচে কাজ আছে এখনও, এখনও হাঁড়িটা মাজতে হবে, কালকে বৃহস্পতিবার আছে, হাঁড়িটা মাজবো। তারপরে নোংরা আছে সেগুলো ফেলতে যেতে হবে, জল ভরা কাচার আছে, ভিজিয়ে দিয়েছি আমার নাইটিগুলো, সেগুলো কাচবো। তো এক এক করে অনেক কাজ আছে, চলো আগে ঘরটা ঝটপট করে ঝাড় দিয়ে নিই। চলে এসো চলে এসো, আমার ডিঙ্কা সোনা চলে এসেছে পড়তে। এই যে বাবারে, সিঁড়িতে উঠে ক্লান্ত হয়ে গেছে নাকি গো ছেলেটা? হ্যাঁ ডিঙ্কা বুড়ো। গুড ইভিনিং, এখন চলে আসলাম রান্নাঘরে। তো সকাল সন্ধ্যে তো নিয়ম করে আসতেই হবে রান্নাঘরে। তো যাই হোক, এবার তো রান্নাবান্না মানে রুটি করব, রুটি তো হবেই। আর গতকালের ছিল একটুখানি সয়াবিনের তরকারি, তো ওটা একটু গরম করে নিই, ছেলে যদি খায়। আর সকালে মুসুরির ডাল করেছিলাম আমি দুপুরে, না ভাত দিয়ে ডাল খাইনি। সত্যি কথা বলতে কি আমার ডাল না অতটা খেতে ভালো লাগে না, বিশেষত ভাত দিয়ে, তো সেই কারণে আমি আর ডাল খাইনি। তো ওই ডালটা একটু গরম করে নেব, সেই ডালটা একটু গরম করে নেব। তো গরম করে নিয়ে একটু রুটি দিয়ে খাওয়ার জন্য করে নিই। একটু মিষ্টি দেবো, রুটি দিয়ে না একটু মিষ্টি দিয়ে, মিষ্টি না হলে ভালো লাগে না, তো সেই কারণে একটু মিষ্টি দেবো। আর সোয়াবিনের তরকারিটা গরম করে নেবো, ছেলের হয়ে যাবে। থাকছে তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি। তো দেখি ওদের জন্য কি করি, একটু মুসুরির ডালই হয়তো পেঁপে দিয়ে করে দেবো, আর না হলে ছোলার ডাল করলে আবার শাশুড়ি মা খান না, ওনার জন্য ওই হয়তো আলু সিদ্ধ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম আর কি খাবার দাবার বানাতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো চলো কি আর করা যায়। আর বাচ্চাটা পড়তে এসেছিলো, ওকে ছুটি দিলাম। ওর না আজকে কেন জানি না পড়ায় একদম মন ছিল না, তো বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছে, অঙ্ক টঙ্কগুলো মানে জানা জিনিস সেগুলোও অন্যমনস্ক হয়ে যাচ্ছে। তো ঠাকুমা নিতে এসেছিলো, ওকে বললাম ঠাকুমাকে যে এই ব্যাপার হচ্ছে।
বাচ্চা মানুষ তো রোজ দিন একভাবে পড়তে চায় না। তো চলো আগের দিনে সব এই যে সোয়াবিনের তরকারি এটা গরম করি, গরম না করলে তো খেতে পারবে না, ফ্রিজে ছিল।
তো অল্প একটু ডাল ছিল সকালের, তো আমি ওটা নিয়ে নিলাম। আর ওদিকে সোয়াবিনের তরকারিটা ছেলে খাচ্ছে, আর তোমাদের দাদাভাই শাশুড়ি মা ওদের জন্য একটু ওই পেঁপে দিয়ে মুসুরির ডাল করেছি। রোজ দিন এই একটা সমস্যা, রুটি দিয়ে খাওয়ার, কি করব কি করব। তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিও সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা।